This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমেরিকার অ্যারিজোনায় না ওই পাথুরে জমির মধ্যে দিয়ে বয়ে গেছে কলোরাডো নদী, আর সেই নদীর জলে পাথর ক্ষয়ে ক্ষয়ে তৈরি হচ্ছে এক আশ্চর্য ভূমিরূপ, জানেন তো, নাম গ্র্যান্ড ক্যানিয়ন। গড়বেতার কাছে এরকম একটা আছে গনগনি, সেটাকে বলা হয় বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন। সেখানে শিলাবতী নদীর স্রোতে পাথর ক্ষয়ে অপূর্ব সুন্দর একটা নদী খাত তৈরি হয়েছে। একটা জিনিস মনে হচ্ছিল জানেন তো, এই খাতেই কি কমিশনের যাবতীয় কনফিডেন্সকে, আত্মবিশ্বাসকে বিসর্জন দিয়ে দিল তৃণমূল? আর শুধু কি নির্বাচন কমিশন, কেন্দ্রীয় বিজেপির যে আত্মবিশ্বাস সেটাও কি এই গনগনির গিরিখাতে তলিয়ে গেল না? বিজেপি নেতা অমিত মালব্য বলছিলেন যে লোকসভা ভোট মিটে গেলেও বাংলায় থাকবে কেন্দ্রীয় বাহিনী। এটা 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 এইরকমভাবে প্রমাণ করা হচ্ছিল যে কোথাও গিয়ে বিজেপির যে বিভিন্ন নেতা কর্মী বা তাদের মতে জনসাধারণ যারা অত্যাচারিত তারা নিশ্চিন্তে থাকতে পারেন, ভোট পরবর্তী হিংসার কোনো জাস্ট চান্স নেই। এবার এবার ওই কেন্দ্রীয় বাহিনী থাকবে, সব ঠান্ডা থাকবে, কোনো অসুবিধা হবে না, এটাই বোধহয় ভেবেছিলেন বিজেপির শীর্ষ নেতৃত্ব। কিন্তু ভোট মিটে গেলে কারোর নিরাপত্তার অভাব হবে না, এই বিশ্বাসটা তারা তৈরি করতে চাইলেও আজকের পর কি আর কেন্দ্রীয় বাহিনীকে চোখ বন্ধ করে ভরসা করতে পারবে বাংলার বিজেপি? দেখুন, অভিজিৎ গাঙ্গুলি যখন বিচারপতি ছিলেন তখন বারবার তার রায় আটকানোর চেষ্টা করেছে রাজ্য সরকার, ডিভিশন বেঞ্চ বা সুপ্রিম কোর্টে ছুটেছে। আজ ভোটের দিন তৃণমূল তো ম্যান মার্কিংয়ে রাখলো অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, যেখানেই গেলেন সেখানেই তার জন্য ব্যারাকিং, বিভিন্ন রকম সে চোর চোর থেকে শুরু করে বিভিন্ন রকম slogan, go back slogan. Tamluk বিধান লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থীর কানের কাছে সারাক্ষণ এই গানগুলোই বাজিয়ে দেওয়া গেল। ক্রিকেট খেলায় যখন অস্ট্রেলিয়ানদের বিরুদ্ধে কেউ খেলতে নামেন না, তাদের সব থেকে বড় টেনশন থাকে এই অস্ট্রেলিয়ান ফিল্ডাররা যখন ব্যাট ট্যাট করেন তখন আর কি সব অস্ট্রেলিয়ান ফিল্ডাররা নিজেদের মধ্যে সারাক্ষণ তাদের বিভিন্ন রকম টোন টিটকেরি করে যান। সোজা বাংলায় এটাকে বলা হয় স্লেজিং। সোজা বাংলা বললাম কারণ এই শব্দটা এখন ইংরেজি হলেও এখন বাংলার যাবতীয় ডিকশনারির মধ্যে ঢুকে গেছে আর কি। ক্রিকেট খেলার কল্যাণেই ঢুকেছে, কিন্তু ব্যাপারটা সবাই জানে। সেরকমই কি হলো এখানে? আসলে বললাম খেলা হবে যেদিন থেকে ঠিক হয়েছে তার পরের দিন থেকে বাংলার সব কিছুর মধ্যে, বিশেষ করে রাজনীতির মধ্যে খেলার সংক্রান্ত যাবতীয় কিছু ঢুকে পড়েছে। আজকে যেটা হলো সেটাকে ওই স্লেজিং ছাড়া জাস্ট কিছু মনে হচ্ছে না। এটাকে চিন মিউজিকও বলে, কানের কাছে সারাক্ষণ বাজছে, এমন বাজছে ভেতরে ভেতরে উত্তপ্ত হয়ে উঠছে।
আর সব কিছুর মধ্যে তমলুকের বিজেপি প্রার্থী কি বললেন জানেন? তিনি বললেন কেন্দ্রীয় বাহিনী নাকি বাঁশি বাজাচ্ছে। ভাবুন, এদিকে চীন মিউজিক আর এদিকে প্রার্থীর দাবি কেন্দ্রীয় বাহিনীর বাঁশির সুর। তাই তাকে বুথে বুথে ঘুরে বিজেপির এজেন্টদের নিজে গিয়ে বসাতে হয়েছে। বসাতে হয়েছে মানে কোথাও বসতে পারেনি বা কোথাও তুলে দেওয়া হয়েছে, এটাই তো সোজা সাপটা ব্যাপার। কেন্দ্রীয় বাহিনী তারা ঠিকঠাক থাকলে এটা তাকে করতে হতো নাকি? এরকমভাবেই গোটা বিষয়টা একটুখানি বোঝানোর চেষ্টা করেছেন, যুক্তিজাল বুনে বোঝানোর চেষ্টা করেছেন আর কি অভিজিৎ গাঙ্গুলি। বিচার ব্যবস্থার লোক তো। বিজেপির হাত থেকে তমলুক থেকে শুরু করে আরও কিছু, অনেক কিছু, ওই জায়গাটা, একটা বিস্তীর্ণ এলাকাটা ছিনিয়ে নিতে কি কিছু কিছু বুথে বা কিছু কিছু জায়গায় একের পর এক এই বিজেপি প্রার্থীদের ম্যান মার্কিং করেছে তৃণমূল? এটা কিন্তু ভেবে দেখার বিষয়। সেই জায়গাগুলোতে যাদের যাদের বিরুদ্ধে এইরকম কাণ্ড কারখানাগুলো করা হয়েছে তাদের সবার জেতানোর দায় বা দায়িত্ব কোথাও গিয়ে অলিখিতভাবে ছিল ওই শুভেন্দু অধিকারীর ওপর। আর শুভেন্দু অধিকারী মানেই তো তৃণমূলের অ্যালার্জির জায়গা। লড়াইটা বকলমে এখন তো আপনারা সবাই জানেন কার এবং কার মধ্যে এরকম একটা জায়গায় দাঁড়িয়ে গেছে। ফলে এখানে যা হলো সেটার লক্ষ্য যারাই হন, মানে বিজেপি প্রার্থীরা, কোথাও গিয়ে অভিজিৎ গাঙ্গুলি, কোথাও গিয়ে হিরণ, কোথাও গিয়ে অগ্নিমিত্রা, এরকম যারা, কিন্তু আসলে এটা লক্ষ্য না, এটা উপলক্ষ, লক্ষ্য আলাদা। আর এইটার পেছনে মানে এই এই যে এই কাণ্ড কারখানাগুলো যে করা হলো সেগুলো কি শুধুই ওই ব্যক্তিগত হিসেব যতটা মিটিয়ে নেওয়া যায়, হাতে পারা যাবে না সবসময়, মুখে করা যাবে, এরকম একটা ব্যাপার নাকি? নাকি আসলে এই মুখে কিছু করে অন্য জায়গায় হাতে করার রাস্তাটা খুলে রাখা হলো, তারা সব একটা জায়গায় আটকে রইলেন, হয়তো বাকি জায়গাটা ফাঁকা হয়ে গেল? নাকি উল্টোটা সত্যি, তৃণমূলের শক্ত ঘাঁটিগুলোকে নির্বাচন কমিশন আর কেন্দ্রীয় বাহিনীর নজরবন্দি করে দেওয়া হলো, যেখানে যেখানে বেশি গণ্ডগোল হবে সেখানেই তো সকলের নজর যাবে, আর সেই সুযোগে কি অন্য কেউ ফাঁকা মাঠে গোল করে ফেলবে? এবার যদি গোলই করে থাকে, বোঝাই যাচ্ছে কেউ না কেউ একটা মাঠ ফাঁকা করছেন, জায়গা ফাঁকা করেছেন, গোলটাও হয়তো হয়েছে, কিন্তু গোলটাকে করলো বলুন তো? ভোটের আগে যে Nandigram উত্তপ্ত ছিল সেখানে কিন্তু আজ অদ্ভুতভাবে টুকটাক ঝামেলা ছাড়া বড় কিচ্ছু দেখা যায়নি। তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য তো নন্দীগ্রামের দিকে গেলেনই না। আচ্ছা, দেবাংশু কি নিজের দুর্বল জায়গাকে শক্তিশালী করার থেকে শক্তিশালী জায়গাকে আরও শক্তিশালী করাটাই বুদ্ধিমানের কাজ বলে মনে করলেন? তাহলে তো বলতে হবে তিনি একদম ম্যানেজমেন্ট থিওরি মেনে চলছেন। এটাই ম্যানেজমেন্টে বলে, ওই দুর্বলদের শক্তিশালী করার আগে অনেক বেশি নজর দাও শক্তিশালীদের আরও ধারালো করার দিকে।
এখানে এখানে এজেন্ট বসতে দেওয়া হচ্ছিল না, তাই আমাকে নামতে হয়েছে এখানে।
কেন? হ্যাঁ, এখন বসে কেন্দ্রীয় বাহিনী বাঁশি বাজাচ্ছে, শ্যামের বাঁশি।
সেন্ট্রাল ফোর্স যেভাবে বিজেপির দালাল হয়ে আক্রমণ করেছেন তৃণমূল কংগ্রেসের, তারপরে দেখা যাচ্ছে যে তারা নিজেরা ছাপ্পা ভোট করাচ্ছেন।
আর আমিও একটা অন্য সাইকোলজিক্যাল গেম খেলছিলাম যে দেখি ওরা কতদূর বাড়ে, কারণ আমার হাতে তো যে সিকিউরিটি আছে আমার, তাদের পক্ষে এদেরকে এক এক দেড় মিনিটে লাঠি চার্জ করে সরিয়ে দেওয়াটা কিছু নয়, কিছু নয়। কিন্তু আমি সে অর্ডার দিইনি।
আমি যা খবর পেয়েছি, ওনারা গেটে নক করেছেন, গেটে নক করবার পরে ভেতর থেকে গেট খোলেনি, সেই সময় কার্যত পুলিং স্টেশনের বাইরে থেকে কিডন্যাপড হয়েছে।
সন্ত্রস্ত হয়ে রয়েছে। তৃণমূল কংগ্রেস কর্মীদের তাড়ানো হচ্ছে, আমাদের দুজন বুথ এজেন্টকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে কোথায় গায়েব করে দেওয়া হয়েছে আমরা এখনো পর্যন্ত জানি না।
আমাকে যেখানে আটকাবে ওখানে তাণ্ডব চালাবো।